হ্যালো ফ্রেন্ডস, আগামী দু হাজার পঁচিশ সালের মে মাস, অর্থাৎ এই আগত যে মে মাস, সেই মে মাসটা আমাদের জ্যোতিষশাস্ত্র মতে একটা খুব গুরুত্বপূর্ণ মাস হতে চলেছে। কারণ এই মে মাসে একসাথে দু দুটো অত্যন্ত বড় এবং প্রভাবশালী ক্ষমতাশালী দুই গ্রহ, একদিকে দেবগুরু বৃহস্পতি অর্থাৎ নৈসর্গিক শুভ গ্রহ দেবগুরু বৃহস্পতি এবং অপরদিকে নৈসর্গিক অশুভ গ্রহ বা রাক্ষস গ্রহ বা চণ্ডাল গ্রহ রাহু, এই দু দুটো গ্রহের রাশিগত পরিবর্তন বা গোচরগত যে পরিবর্তন সেটা হতে চলেছে। স্বভাবতই এই দুটো অত্যন্ত বড় এবং অত্যন্ত ক্ষমতাশালী প্রভাবশালী দু দুটো গ্রহ একই মাসে যে রাশিগত পরিবর্তন বা রাশিগত সঞ্চার হতে চলেছে, তার প্রভাব সমস্ত রাশির জাতক জাতিকা তাদের ওপর পড়তে চলেছে এবং এর ফলে প্রত্যেকটা রাশিরই কম বেশি ভালো মন্দ কিছু না কিছু ঘটনা ঘটতে চলেছে বা জীবনে পরিবর্তন হতে চলেছে। কারণ বৃহস্পতি হচ্ছে নৈসর্গিক শুভ গ্রহ। সেই দেবগুরু যখন রাশি পরিবর্তন করে তখন তিনি যে রাশিতে গিয়ে বসেন সেই রাশি সংক্রান্ত কোনো শুভত্ব উনি বৃদ্ধি করেন বা সেই রাশি সংক্রান্ত শুভ ফল প্রদান করেন। অর্থাৎ বৃহস্পতি সর্বদাই সমস্ত মানুষের কল্যাণ করার জন্যে বা ভালো করার জন্য রাশি পরিবর্তন করেন এবং যে রাশিতে গিয়ে উনি বসবেন সেই রাশি সংক্রান্ত শুভত্ব বৃদ্ধি করে সেই রাশি সংক্রান্ত যে সমস্ত ভালো ফল পজিটিভ এফেক্ট আছে সেইগুলো উনি বৃদ্ধি করবেন। আর অপরদিকে রাহু, নৈসর্গিক অশুভ গ্রহ রাহু রাশি পরিবর্তন করে যে রাশিতে গিয়ে বসে সেই রাশি সংক্রান্ত যে ভাব সেই ভাবের হ্রাস করে, সেইখানে একটা অরাজকতা বা ডিস্টার্ব তৈরি করে এবং সেই রাশি সংক্রান্ত অশুভ বৃদ্ধি করে। তাহলে একদিকে নৈসর্গিক শুভ গ্রহ বৃহস্পতি, একদিকে নৈসর্গিক অশুভ গ্রহ রাহু, দুজনার রাশি পরিবর্তনের ফলে প্রত্যেকটা রাশির জাতক জাতিকাদের উপর এই মাস থেকে একটা বিরাট প্রভাব পড়তে চলেছে।
এখন কোন রাশির ক্ষেত্রে শুভ প্রভাব, কোন রাশির ক্ষেত্রে অশুভ প্রভাব, কারণ এই দুজনার লড়াই, দুই মহারথীর লড়াই, সেই লড়াইয়ের শিকার হতে চলেছে প্রত্যেকটা রাশির জাতক জাতিকা। কাজে কোন রাশির উপর পজিটিভ এফেক্ট, কোন রাশির উপর নেগেটিভ এফেক্ট, কার ক্ষেত্রে শুভ, কার ক্ষেত্রে অশুভ, এই নিয়েই আজকে আমার আলোচনা আমি আপনাদের সামনে তুলে ধরব। বন্ধুরা, আমি সৌমেন আর আপনারা দেখছেন সৌমেন চক্রবর্তী শ্রেষ্ঠ ওয়ার্ল্ড। তবে বন্ধুরা, আলোচনা শুরু করার আগে আপনাদের সকলের কাছে একটা রিকোয়েস্ট যে আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনারা জানেন যে একজন ইউটিউবারের কাছে একটা সাবস্ক্রিপশন কত গুরুত্বপূর্ণ। আজকে আমরা আলোচনা করব মকর রাশি বা মকর লগ্ন নিয়ে। আমি আমার আলোচনাটা এমন করেই আপনাদের সামনে তুলে ধরবো যাতে আপনাদের মকর রাশি হোক বা মকর লগ্ন হোক একই ফল ফলবে। অর্থাৎ যাদের মকর রাশি তাদের ক্ষেত্রে এই বিচার বা আলোচনা যেমন ভাবে প্রযোজ্য হবে, যদি আপনার মকর রাশি না হয় মকর লগ্ন হয় সেক্ষেত্রেও কিন্তু আপনার এই আলোচনা বা বিচার একইভাবে প্রযোজ্য হবে। এবং আপনি বছর শেষে মিলিয়ে দেখবেন যে আমি যে আলোচনাগুলো করেছি সেটা আপনার মকর রাশি হোক বা মকর লগ্ন হোক সমানভাবে কিন্তু ঘটনাটা ঘটেছে। যাই হোক, আমরা আলোচনা শুরু করব। প্রথমেই আমরা দেখব যে মকর রাশি বা মকর লগ্নের যারা জাতক জাতিকা আছেন তাদের ক্ষেত্রে বৃহস্পতি চোদ্দ তারিখে বা চোদ্দই মে যে রাশি পরিবর্তন করছে, সেই রাশি পরিবর্তন করে বৃহস্পতি বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে এসে প্রবেশ করবে। যে মিথুন রাশি এই মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে ষষ্ঠ স্থান। তাহলে আমি প্রথমেই বলেছি যে বৃহস্পতি যে জায়গায় এসে বসে বা যে রাশিতে বসে বা যে ভাবে বসে সেই ভাবে উৎকর্ষতাকে বৃদ্ধি করার চেষ্টা করে, এবং রাহু যেভাবে বসে সেই ভাবে উৎকর্ষতাকে নষ্ট করার চেষ্টা করে, সেই ভাবকে নিয়ে একটা অস্থিরতা, ডামাডোল বা সমস্যা ক্রিয়েট করে। তাহলে বৃহস্পতি চোদ্দই মে রাত্রেবেলা বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে প্রবেশ করছে, মানে মকর রাশির জাতক জাতিকাদের ষষ্ঠ স্থানে প্রবেশ করছে। এই ষষ্ঠ স্থানে বসে বৃহস্পতি দশম স্থানে এবং দ্বিতীয় স্থানে দৃষ্টি দেবে, ফলে স্বভাবতই বৃহস্পতি কিন্তু চাকরির ক্ষেত্রে একটা বড় রোল প্লে করবে এই বছর। মকর রাশি লগ্নের জাতক জাতিকা যারা চাকরির চেষ্টা করছেন, কর্মপ্রার্থী, দীর্ঘদিন ধরে আপনাদের প্রচেষ্টা করে যাচ্ছেন, সফল হতে পারছেন না বা কোনো আশার আলো দেখতে পাচ্ছেন না বা কূলে এসে তরি ডুবছে, সেই ক্ষেত্রে বলবো বৃহস্পতির এই রাশি পরিবর্তন আপনাদের সেই দিক থেকে একটা সহায়ক হবে। কারণ সে ষষ্ঠ ভাব হচ্ছে যেহেতু চাকরিকে নির্দেশ করে, তাহলে সেই ভাবের উৎকর্ষতাকে বৃদ্ধি করে সে দশম স্থান এবং দ্বিতীয় স্থানে দৃষ্টি প্রদান করবে, করার ফলে চাকরির ক্ষেত্রে আপনাদের কিন্তু একটা সুযোগ এনে দেবে। নতুন যারা চাকরি প্রার্থী তাদের চাকরি পাওয়ার সম্ভাবনা যথেষ্ট থাকবে, বা যারা অলরেডি এক্সিস্টিং কোনো কর্ম করছেন, চাকরি করছেন, তাদের চাকরির ক্ষেত্রে কোনো ডেভেলপমেন্ট, প্রমোশন বা ইনক্রিমেন্টের কিন্তু একটা সম্ভাবনা বা সুযোগ এনে দেবে বৃহস্পতি ষষ্ঠ স্থানে প্রবেশ করে বা ষষ্ঠ স্থানে অবস্থান করে।
এখন আরেকটা কথা হচ্ছে যে বৃহস্পতি যেমন চোদ্দই মে এই মিথুন রাশিতে প্রবেশ করছে, ঠিক তার কদিন পরেই যেমন উনিশে মে রাহু কিন্তু আবার এসে কুম্ভ রাশিতে প্রবেশ করছে, মানে মীন রাশি ত্যাগ করে কুম্ভ রাশিতে প্রবেশ করছে। এই কুম্ভ রাশি কিন্তু মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকাদের ক্ষেত্রে দ্বিতীয় ঘর বা দ্বিতীয় ভাব, সেকেন্ড হাউস। তাহলে রাহু যেভাবে বসবে বা যে ঘরে বসবে, যে রাশিতে বসবে, সেই সংক্রান্ত একটা অস্থিরতা, প্রবলেম, সমস্যার সৃষ্টি করবে। তাহলে দ্বিতীয় থেকে কি বিচার করা হয়? প্রথমে হচ্ছে সেভিংস বা ব্যাংক ব্যালেন্স। তাহলে দ্বিতীয় রাহু বসে আপনাদের কিন্তু সেভিংস বা ব্যাংক ব্যালেন্সকে নষ্ট করার চেষ্টা করবে। কেন করবে? এখন দেখুন, বৃহস্পতি যেমন ষষ্ঠে এসে বসছে, ঠিক রাহু কুম্ভ রাশিতে বসে সেই ষষ্ঠ স্থানে মানে মিথুন রাশিতে দৃষ্টি দিচ্ছে। তাহলে এই ষষ্ঠ স্থান মানে হচ্ছে রোগ ভোগ, ঝামেলা ঝঞ্ঝাট, অশান্তি, শত্রুতা, মামলা মোকদ্দমা। তাহলে রাহু সেই ষষ্ঠ স্থানে দৃষ্টি দিয়ে এবং বৃহস্পতি আগের থেকেই সেখানে অবস্থান করে রোগ ভোগের একটা কিন্তু প্রকোপ আপনাদের বাড়িয়ে তুলবে। অর্থাৎ মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকাদের এই আগামী দেড়টা বছর ষষ্ঠ স্থানে বৃহস্পতির অবস্থান এবং ষষ্ঠ স্থানে রাহুর দৃষ্টি প্রদানের ফলে অম্বল, গ্যাস, অ্যাসিডিটি বা পেট সংক্রান্ত কোনো না কোনো সমস্যা বৃদ্ধি করতে পারে, বা পেটে কোনো টিউমার বা কোনো সমস্যা একটা সৃষ্টি করতে পারে। এবং যেহেতু বৃহস্পতি লিভার, প্যানক্রিয়াস, গলব্লাডার এইগুলোকে নির্দেশ করে, কাজেই সেই ষষ্ঠে বৃহস্পতি এবং রাহুর যুগলবন্দিতে লিভারের কোনো সমস্যা দেখা দিতে পারে, প্যানক্রিয়াসের কোনো সমস্যা দিতে পারে দেখা দিতে পারে, গল ব্লাডার সংক্রান্ত কোনো সমস্যা দেখা দিতে পারে, ফ্যাট বা ওবেসিটি সংক্রান্ত কোনো সমস্যা দেখা দিতে পারে, যার ফলে কিন্তু একটা খরচ খরচা বৃদ্ধি করবে, কারণ দ্বিতীয় রাহু দৃষ্টি দিয়ে সেই ব্যয় করানোর চেষ্টা করবে। এখন কেন না এই দ্বিতীয় যে রাহু দৃষ্টি দিচ্ছে এবং একই সাথে দেখবেন বৃহস্পতিও কিন্তু সেই দ্বিতীয় স্থানে দৃষ্টি দিচ্ছে। দ্বিতীয় থেকে যেমন ব্যাংক ব্যালেন্স, সেভিংস বিচার করা হয়, দ্বিতীয় থেকে মুখ বিচার করা হয়, অর্থাৎ খাদ্য গ্রহণ। কাজে রাহু সেইখানে দৃষ্টি প্রদান করে কিন্তু এই মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের খাদ্যাভ্যাসের একটা পরিবর্তন চেষ্টা করবে এবং বৃহস্পতিও সেখানে দৃষ্টি দিয়ে খাদ্যাভ্যাসের পরিবর্তন চেষ্টা করবে, যার ফলে খুব বেশি জাঙ্ক ফুড, ফাস্ট ফুড, মিষ্টি জাতীয় খাবার, তৈলাক্ত খাবার, এই ধরনের খাবারের প্রতি আপনাদের একটা আগ্রহ বা আকর্ষণ বেড়ে যাবে। সেই এই ধরনের খাদ্য গ্রহণের ফলে স্বভাবতই লিভার, প্যানক্রিয়াস বা পেটের সমস্যা তৈরি হতে পারে, ফ্যাটের সমস্যা তৈরি হতে পারে, যার ফলে কিন্তু একটা খরচ খরচার নির্দেশ করছে। এবং একই সাথে বৃহস্পতি এবং রাহু, বৃহস্পতি ষষ্ঠে অবস্থান করে রাহু ষষ্ঠে দৃষ্টি দিয়ে সেইখানে কিন্তু একটা রাহু চেষ্টা করবে সবসময় ঝামেলা সৃষ্টি করার, অর্থাৎ শত্রুতা, মামলা মোকদ্দমা, এই ধরনের পরিস্থিতিগুলো কিন্তু রাহু বাড়িয়ে তোলার চেষ্টা করবে।
অর্থাৎ ধরুন দেখা যাচ্ছে যারা অলরেডি কোনো না কোনো মামলা মোকদ্দমার সাথে যুক্ত আছেন, সেই মামলা মোকদ্দমা নিয়ে কিন্তু আপনারা সমস্যায় পড়তে পারেন। তার যদি রায় ঘোষণার ব্যাপার থাকে সেগুলো কিন্তু আপনাদের এগেনস্টে যেতে পারে, বা সেই নিয়ে আপনারা কিন্তু সমস্যায় প্রবলেমে পড়তে পারেন, বা নতুন করে কোনো অশান্তি গন্ডগোলের জেরে কোনো নতুন মামলা মোকদ্দমা ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে আপনারা জড়িয়ে পড়তে পারেন। একই সাথে এই ষষ্ঠ স্থান থেকে শত্রুতা বিচার করা হয়, তাহলে রাহু সেখানে দৃষ্টি দিয়ে শত্রুতা বৃদ্ধি করার চেষ্টা করবে, যদিও বৃহস্পতি সেটাকে ট্রাই করবে মিনিমাইজ করার, তথাপি রাহু কিন্তু হঠাৎ হঠাৎ একটা শত্রুতা বৃদ্ধি করে দেবে। এবং সেই শত্রুতার ফলে যেহেতু রাহু দ্বিতীয় দৃষ্টি দিচ্ছে, যার ফলে কিন্তু কিছু না কিছু আর্থিক ক্ষতি বা সম্পত্তির ক্ষতি বা সম্পদের ক্ষতি কিন্তু একটা সূচনা কিন্তু করবে রাহু দ্বিতীয় দৃষ্টি দিয়ে। এবার আমরা দেখব যে বৃহস্পতি যেমন দশমে দৃষ্টি দিচ্ছে, রাহু কিন্তু সেই কুম্ভ রাশিতে বসে দশম স্থানে দৃষ্টি দেবে। তার মানে আপনাদের কর্মস্থানে রাহু এবং বৃহস্পতির দৃষ্টির ফলে একটা যুগলবন্দি তৈরি হচ্ছে। একদিকে বৃহস্পতি চেষ্টা করবে আপনাদের চাকরি প্রদান করতে, রাহু চেষ্টা করবে চাকরি বা কর্ম নিয়ে অরাজকতা তৈরি করতে, অর্থাৎ সেটাকে না দিতে। তাহলে বৃহস্পতি আমাদের চাকরির দ্বার প্রান্তে নিয়ে আসছে, চাকরি পেতে সাহায্য করছে, নতুন জব বা কর্ম পেতে সাহায্য করবে। রাহু কিন্তু কর্মের ক্ষেত্রে একটা অস্থিরতা তৈরি করবে, অর্থাৎ সোজা কথায় কর্মটা কিন্তু আপনাকে দেবে না। অনেক কাঠখড় পেরিয়ে লড়াই করে স্ট্রাগল করে হবে কি হবে না দোনো একটা দোটানায় থেকে হয়তো শেষ পর্যন্ত আপনি চাকরিটা পেতে পারেন। এখন কথা হচ্ছে যে কে চাকরি পাবে বা কে পাবে না, কারণ এই যে রাশিফলটা আমি আলোচনা করছি এটা একটা ইন জেনারেল রাশিফল, যেটা সমস্ত মকর রাশি লগ্নের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। এখন কথা হচ্ছে যে আমাদের সমস্ত ভারতবর্ষে শুধু তো আর দুই একজন আপনি আমি মকর রাশি বা লগ্নের জাতক জাতিকা নই, কয়েক কোটি দেখা যাবে হয়তো কুড়ি পঁচিশ কোটি মানুষ মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকা আছেন। তাহলে বৃহস্পতি আর রাহু দশমে দৃষ্টি দিয়ে সবাইকেই কি চাকরি দেবে বা সবারই চাকরিহীন করে দেবে বা কর্ম পেতে ডিস্টার্ব করবে, চাকরি পেতে দেবে না? তা তো নয়। তাহলে এখন কথা হচ্ছে কার ক্ষেত্রে বৃহস্পতির ব্লেসিং বেশি কাজ করবে, অর্থাৎ চাকরি পাবে, এবং কার ক্ষেত্রে রাহুর নেগেটিভ এফেক্ট বেশি কাজ করবে, অর্থাৎ চাকরি পেতে গিয়েও পাবে না বা কর্মহীন হয়ে পড়বে। সেইটা ডিপেন্ড করছে আপনাদের ব্যক্তিগত বার্থ চার্টের উপর, কারণ এখানে আপনাদের ব্যক্তিগত বার্থ চার্ট একটা বড় রোল প্লে করবে। এখানে যদি আপনাদের ব্যক্তিগত বার্থ চার্টে বৃহস্পতি যথেষ্ট বেনিফিক পজিশনে বসে থাকে, শুভ থাকে বা কোনো অশুভ সংযুক্তি না থাকে, তাহলে কিন্তু আপনারা বৃহস্পতির ব্লেসিং পাবেন, অর্থাৎ কর্ম, চাকরি বা সাকসেস পেতে সাহায্য করবে বৃহস্পতি। এবং যদি দেখা যায় অরিজিনাল বার্থ চার্টে বৃহস্পতি অপেক্ষা রাহু অত্যন্ত প্রবল, মানে বৃহস্পতি মেলিফিক স্থানে বসে আছে, রাহু অনেক পাওয়ারফুল বা কোন বৃহস্পতিকে ডাউন করে দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু রাহুর জয় হবে। অর্থাৎ কর্ম পেতে গিয়েও না পাওয়া, কর্মের ক্ষেত্রে অরাজকতা, দুশ্চিন্তা, অস্থিরতা বৃদ্ধি, সমস্যা বৃদ্ধি, এই ধরনের ঘটনা ঘটাবে। যাই হোক, ফিরে আসি আবার আমাদের নিজস্ব আলোচনায় যে বৃহস্পতি ষষ্ঠ স্থানে বসে তার সপ্তম দৃষ্টি প্রদান করবে দ্বাদশ স্থানে। এই দ্বাদশ স্থানকে বলা হয় ব্যয় বা প্রবাস। তাহলে বৃহস্পতি দ্বাদশ স্থানে দৃষ্টি দিয়ে যে ব্যয় করাবে সেটা কিন্তু শুভ ব্যয় করাবে। অর্থাৎ বৃহস্পতি দ্বাদশ স্থানে দৃষ্টি দিয়ে যে ব্যয়টা করাবে সেটা চেষ্টা করবে বাড়ির কোনো কল্যাণের জন্য, কোনো ইমপ্রুভের জন্য, ডেভেলপমেন্টের জন্য, কোনো সম্পত্তি পারচেস করাতে পারে, কোনো ইনভেস্ট করাতে পারে, কোনো লং টার্ম ইনভেস্ট, সেটা শেয়ার মার্কেট হোক বা সিপ হোক বা এমআইএস হোক বা বিভিন্ন ধরনের যে সমস্ত ইনভেস্টমেন্ট প্ল্যানগুলো আছে, বৃহস্পতি সেই দ্বাদশ দৃষ্টি দিয়ে চেষ্টা করবে আপনার ইনভেস্টমেন্ট করাতে এবং যেটুকু ব্যয় করানোর চেষ্টা করবে সেটা শুভ কাজে ব্যয় করানোর চেষ্টা করবে। আবার এই বৃহস্পতি দ্বাদশে দৃষ্টি দিয়ে চেষ্টা করবে আপনার বিদেশ যোগ মানে প্রবাস যোগের ক্ষেত্রে, যারা বিদেশে যেতে চাইছেন কর্মের ক্ষেত্রে হোক চাকরির ক্ষেত্রে হোক, তাদের ক্ষেত্রে বৃহস্পতি দ্বাদশে দৃষ্টি দিয়ে সেই সম্ভাবনাকে আরো উজ্জ্বল করে তুলবে বা আপনাদের সামনে সেই অপরচুনিটি এনে ধরবে, যাতে কর্মের হোক, ব্যবসার জন্য হোক আপনারা বা পড়াশোনার জন্য হোক আপনারা বিদেশ যেতে পারেন বা সক্ষম হন। এইবার এই বৃহস্পতি কিন্তু আবার তার নবম দৃষ্টি প্রদান করবে দ্বিতীয় স্থানে। যেহেতু রাহু দ্বিতীয় দৃষ্টি দিয়ে চেষ্টা করবে যে আপনাদের সেভিংসকে ভাঙানোর, ব্যাংক ব্যালেন্সকে ভাঙানোর, খরচ করানোর, এবং বৃহস্পতি কিন্তু সেই দ্বিতীয় দৃষ্টি দিয়ে চেষ্টা করবে সেই জায়গাটাকে মিনিমাইজ করার, অর্থাৎ সেই খরচ খরচা, ব্যাংক ব্যালেন্স, সেভিংসটাকে ভাঙানোর জায়গাটাকে মিনিমাইজ করার চেষ্টা করবে বৃহস্পতি দ্বিতীয় দৃষ্টি দিয়ে। আবার দ্বিতীয় রাহু দৃষ্টি দিয়ে যে জিনিসটা করবে, রাহু দ্বিতীয় থেকে যেহেতু কথা বিচার করা হয়, এই দ্বিতীয় দেখুন রাহু এবং বৃহস্পতি দুজনেরই দৃষ্টি পড়ছে, অর্থাৎ একটা গুরুচণ্ডাল যোগ তৈরি হচ্ছে। তাহলে কখনো দেখবেন আপনি জ্ঞানী মানুষের মতন কথাবার্তা বলছেন বৃহস্পতির দৌলতে, আবার কখনো দেখবেন অত্যন্ত বাজে মুখের ভাষা আপনি প্রয়োগ করছেন রাহুর দৌলতে। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে দ্বিতীয় স্থানে রাহু বৃহস্পতি এই গুরুচণ্ডাল যোগের ফলে মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকাদের আগামী এক দেড় বছর কিন্তু কথাবার্তার ক্ষেত্রে সংযত হওয়া দরকার। কারণ বৃহস্পতির প্রভাব যখন বাড়ছে, আপনি ভালো ভালো কথা বলছেন, জ্ঞানী কথা বলছেন, ধর্মীয় কথাবার্তা বলছেন, সেটা ক্ষেত্রে ভালো। কিন্তু রাহুর প্রভাব যখন বৃদ্ধি পাবে, রাহুর জন্য যখন কোনো স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করবেন, উল্টোপাল্টা কথা বলবেন, মানুষকে মুখের ওপর বাজে কথা বলে দেবেন, দুর্ব্যবহার করবেন, সেটার ফলে কিন্তু প্রবলেম পড়তে পারেন। কারণ যেহেতু রাহু ষষ্ঠে দৃষ্টি দিচ্ছে এবং বৃহস্পতি ষষ্ঠে বসে আছে, অর্থাৎ সেই কথার জন্য কিন্তু আপনার শত্রুতা বৃদ্ধি হতে পারে, ঝামেলা ঝঞ্ঝাট বৃদ্ধি হতে পারে, মামলা মকদ্দমা, কোর্ট কেস কাচারি জায়গায় কিন্তু নিয়ে যেতে পারে রাহু। এবং আর যে জিনিসটা আমরা দেখব যে রাহু কিন্তু আপনার এই দ্বিতীয় বসে, অর্থাৎ কুম্ভ রাশিতে বসে আপনাদের তৃতীয় স্থানে মীন রাশিতে দৃষ্টি প্রদান করছে। তাহলে রাহু তৃতীয় দৃষ্টি প্রদান করে আপনাদের যথেষ্ট এনার্জেটিক করে তুলবে, আপনাদের মধ্যে প্রচেষ্টা, উদ্যম এই জায়গাটাকে বাড়িয়ে দেবে, আপনাদের কমিউনিকেশন বা যোগাযোগ স্কিলটাকে বাড়িয়ে দেবে। যে উদ্যম, এনার্জি, প্রচেষ্টা এবং কমিউনিকেশন স্কিলের ফলে কিন্তু আপনারা অনেকটা বেনিফিট রেজাল্ট পাবেন। তাহলে বন্ধুরা, আমি যে আলোচনাটা আপনাদের সামনে তুলে ধরলাম যে একদিকে বৃহস্পতি ষষ্ঠে বসে দশম দ্বিতীয় দৃষ্টি দিয়ে চাকরি প্রদান করার চেষ্টা করবে, অপরদিকে রাহু দ্বিতীয় স্থানে বসে দশমের দৃষ্টি দিয়ে ষষ্ঠের দৃষ্টি দিয়ে সে চাকরির ক্ষেত্রে একটা অরাজকতার সৃষ্টি করবে বা চাকরি প্রাপ্তিতে একটা বাধা, বিলম্ব বা ডিলেনেস তৈরি করবে। আবার বৃহস্পতি দ্বাদশের দৃষ্টি দিয়ে আপনাদের বিদেশে যাওয়ার একটা পথ সুগম করে দেবে, ইনভেস্টমেন্ট করানোর পথ সুগম করে দেবে, কোনো শুভ কাজে বা ভালো কাজে খরচ করানোর চেষ্টা করবে। আবার রাহু সে দ্বিতীয় দৃষ্টি দিয়ে এবং বৃহস্পতি দৃষ্টি দিয়ে দৃষ্টি দিয়ে কখনো ভালো কথাবার্তা, কখনো উল্টোপাল্টা কথাবার্তা বলানোর চেষ্টা করবে এবং তার ফলে কোনো ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি, গন্ডগোল হতে পারে। রাহু দ্বিতীয় দৃষ্টি দিয়ে যেমন পয়সা খরচ করানোর চেষ্টা করবে, বৃহস্পতি দ্বিতীয় দৃষ্টি দিয়ে সেই জায়গাটাকে রিকভার করানোর চেষ্টা করবে। রাহু দ্বিতীয় দৃষ্টি দিয়ে আত্মীয় স্বজন বা আপনার যে ফ্যামিলি মেম্বার তাদের সাথে একটা ভুল বোঝাবুঝি, মতানৈক্য, মতপার্থক্য সৃষ্টি করবে। বৃহস্পতি সেখানে দৃষ্টি দিয়ে সেই জায়গাটাকে ঠিক করার চেষ্টা করবে। এরপরের যে জায়গাটা দেখার যে রাহু কিন্তু এই দ্বিতীয় স্থানে বসে তার সপ্তম দৃষ্টি প্রদান করবে অষ্টম স্থানে। যে অষ্টম স্থানে শুধু কিন্তু রাহুই দৃষ্টি প্রদান করছে, এই জায়গাটা খুব একটা শুভ নয়। কারণ অষ্টম থেকে আমরা বিচার করি মৃত্যু, দুর্ঘটনা, বিপদ আপদ বা অপবাদ, অপমান, লাঞ্ছনা, অভিযুক্ত হওয়া, এই ধরনের যাবতীয় নেগেটিভ ঘটনাগুলো অষ্টম স্থান থেকে বিচার করা হয়। তাহলে রাহুর মতন ম্যালিফিক অশুভ গ্রহ সেই অষ্টম স্থানে যদি দৃষ্টি প্রদান করে তাহলে কিন্তু তার এফেক্টটাকে বাড়িয়ে দেবে। কাজেই মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি বলবো আগামী দেড়টা বছর, কারণ রাহু এই কুম্ভ রাশিতে রাশি পরিবর্তন করে এসে আগামী দেড় বছর এখানে অবস্থান করবে, যার ফলে আপনাদের শরীর স্বাস্থ্যের ব্যাপারে একটু কেয়ারফুল থাকতে হতে পারে। দুম করে কোনো অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, রক্তপাত ঘটাতে পারে, কোনো মামলা মোকদ্দমায় জড়িয়ে দিতে পারে, কোনো কারণে আপনাকে অভিযুক্ত করে তুলতে পারে, বদনাম, অপবাদ, দুর্নাম, এই ধরনের ঘটনা কিন্তু ঘটিয়ে দিতে পারে রাহু। তাহলে এখন আলোচনা হলো যে রাহু জিতবে না বৃহস্পতি জিতবে। এই দুই, একদিকে শুভ নৈসর্গিক শুভ গ্রহ বৃহস্পতি আর একদিকে নৈসর্গিক অশুভ গ্রহ রাহু, দুই দ্বৈরথের যে লড়াই, সেই লড়াইয়ের প্রভাব যে মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকাদের উপরে পড়বে, তার প্রভাবে কে জিতবে না, এক্ষেত্রে আমি প্রথমেই বললাম যে আপনার ব্যক্তিগত বার্থ চার্টটা একটা সব থেকে বড় রোল প্লে করবে। সেখানে বৃহস্পতি যদি বেনিফিক স্থানে থাকে তাহলে বৃহস্পতির জয় হবে, কিন্তু রাহু যদি বেনিফিক স্থানে থাকে, অর্থাৎ বৃহস্পতি যদি উইক হয় বা বেনিফিক স্থানে থাকে, তাহলে কিন্তু রাহুর জয় হবে।
যাই হোক বন্ধুরা, আমার যদি আলোচনা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনার বন্ধু বান্ধব, চেনা জানা, আত্মীয় স্বজন যাদের মকর রাশি বা মকর লগ্ন আছে তাদের ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটা শেয়ারের ফলে তারা তাদের সম্বন্ধে আগামী এক দেড় বছর তাদের কি ঘটনা ঘটতে চলেছে সেই সম্বন্ধে তারা জানতে পারবে বা অবহতে অবহিত হতে পারবে। এবং আপনার একটা সাবস্ক্রিপশন আমাকে অনুপ্রাণিত করবে আগামী দিনে আরো নতুন নতুন ভিডিও বা কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে তুলে ধরার। বন্ধুরা সবাই ভালো থাকবেন, দু হাজার পঁচিশ সাল আপনাদের সবার ভালো কাটুক এই মনস্কামনা নিয়ে আজকের মতন অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।